আমি শুনেছি কেউ যদি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর আল্লাহর জাতে কাদিমের একটা অংশ, তাহলে সেটা নাকি বলাটা শিরক। এখন উনার নূর কি আসলে সৃষ্টি করা নূর, এটা জানতে চাচ্ছি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি ওয়েবসাইটে পেয়েছি যে এগেইনস্ট রিয়াজুস সালিহিন যে সার্চ করলে পাওয়া যাবে, যে রিয়াজুস সালিহিন নামে যে সালাফি মুশরিক যারা বলে যে আল্লাহর আসলে হাত পা আছে, ওরা এরকম একটা বই বের করছে রিয়াজুস সালিহিন, যেটা মানুষের সাধারণ মুসলমান যারা সুন্নি মুসলমান তাদের আকীদা এবং ঈমান বিশ্বাস নষ্ট করার মতো একটা বই। তো এই বইটার এগেনস্টে, এই বইটা আমাদের বাংলাদেশের বাজারে বহুভাবে বিক্রি হচ্ছে, তো এই বইটার এগেনস্টে বাংলাদেশের যে সুন্নি মুসলমান তারা কিছু কেন বলছে না? আর এই প্রোগ্রামগুলো রিয়াজুস সালিহিন এগুলো 24 আওয়ার্স দেখানো হচ্ছে, সাধারণ মুসলমানদের ঈমান আর আকীদা নষ্ট করা হচ্ছে, এটার বিরুদ্ধে তারা কেন কিছু বলছে না? এটাই ছিল আমার প্রশ্ন।
ধন্যবাদ।
Thank you.
জি জি, আপনার ওই প্রথম যে প্রশ্নটা, এটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন, সংবেদনশীল প্রশ্ন। এটাকে সরাসরি আমি আপনাকে এইভাবে বলতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নূর। এখন একদল বলছেন সৃষ্টি করা নূর, হুজুরের জন্যই আল্লাহ এই নূর সৃষ্টি করেছেন। আরেকটি মত আছে হুজুরের সিফাতি নূর, অর্থাৎ যেমন এটি একটি বাতি, একটা লাইট, লাইটের আলো যেখানে গিয়ে পড়লো ওই আলোর থেকে হুজুরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর জ্যোতি, আল্লাহর জ্যোতি থেকে, জাতি নূর নয়, জ্যোতি, সিফাতি নূর, সেই নূর থেকে হুজুরকে সৃষ্টি করা হয়েছে। আরেকটা অংশের মত হলো জাতি নূর। জাতি নূর, আল্লাহর জাত মানে আল্লাহর অস্তিত্ব বা আল্লাহর কোনো অংশ দিয়ে তৈরি করা হয়েছে। আপাতত আমি এটার পক্ষে আপনাকে বলতে পারবো না, এখানে শিরকের গন্ধ আছে, এটা বলা যাবে না। তবে যারা বলছেন রসুলুল্লাহর সিফাতি নূর জ্যোতি দিয়ে তৈরি করা হয়েছে, সেটাকে উড়িয়ে দেয়া যায় না। আর যারা বলছেন রসুলকে তৈরি করার জন্যই আল্লাহ তাআলা স্পেশাল নূর তৈরি করেছেন, সেই নূরে তাখলিকি, সেটাকে উড়িয়ে দেয়া যায় না। এই দুটার পক্ষে আমরা থাকতে পারি, ওটার পক্ষে যাওয়া যায় না। আপনার আরেকটি প্রশ্ন, একটা ছোট্ট বিরতিতে যাব, ফিরে এসে বলবো ইনশাআল্লাহ।